নমস্কার বন্ধুরা, Nagpanchami সম্পর্কে আজ কিছু অজানা তথ্য আপনাদেরকে জানাতে চলেছি। আপনাদের সঙ্গে আমি TnR Uddipon থেকে। Nagpanchami হল হিন্দু ধর্মে একটি প্রাচীনতম লোকাচার ভিত্তিক উৎসব। এই উৎসবের উল্লেখ পাওয়া যায় মহাভারত, পুরাণ ও ব্রাহ্মণ গ্রন্থে। সাপ বা নাগ শুধু ভয়ঙ্কর নয়, বরং শক্তিশালী ও রহস্যময়। একে দেবত্ব দেওয়া হয়েছে।
सावन के महीने में Nagpanchami का त्योहार है। भगवान शिव के गले में सांपों का हार है। जो पिलाए दूध सच्चे दिल से सांपों को, उसका बेड़ा पार है।
এই পূজার সূচনা মূলত হয়েছে ভারতীয় কৃষিপ্রধান সমাজে। বর্ষাকালে যখন সাপেরা গর্ত থেকে বেরিয়ে আসে, তখন মানুষের মধ্যে ভয় ছড়িয়ে পড়ে। তখন তারা বিশ্বাস করত, যদি সাপকে দুধ, ফুল, ধূপ, দীপ দিয়ে সন্তুষ্ট করা যায়, তাহলে তারা কামড়াবে না বা ফসলের কোনো ক্ষতি করবে না। এই ভাবনাতেই শুরু হয় নাগ দেবতার পুজো।
Nagpanchami মানে শুধু সাপের পূজা নয়, বরং এটা প্রকৃতির সেই শক্তিগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের প্রতীক, যারা আমাদের ভয় দেখায় কিন্তু প্রকৃতপক্ষে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। সাপ মাটি খুঁড়ে রাখে, ইঁদুর খায়, যা ফসল বাঁচায়। তাই সাপ প্রকৃতির বন্ধু, শত্রু নয়।
চলুন আজকে আমি আপনাকে জানাবো এই Nagpanchami এই উৎসবটি শুরু হওয়ার মূল কারণ কি ছিল। পুরাণ অনুসারে রাজা জন্মেজয় তার পিতা পরীক্ষিতকে সাপের কামড়ে মৃত্যুর পর প্রতিশোধ নিতে সাপযজ্ঞ শুরু করেন। সেই যজ্ঞে পৃথিবীর সব সাপ আগুনে পুড়তে থাকে। ঠিক সেই সময় আস্তিক মুনি অনুরোধ করে সেই যজ্ঞ বন্ধ করেন এবং বলেন, এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য সকলের অধিকার আছে। তাকে রীতিমতন বোঝান সব সাপ খারাপ নয়। এই ঘটনাই হলো নাগপঞ্চমীর উৎপত্তি। কারণ যেদিন যজ্ঞ বন্ধ হয় সেটা ছিল শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি।
নাগেদের মধ্যে সবচেয়ে বিখ্যাত সাপগুলি হল শেষনাগ, যার উপর বিষ্ণু বিশ্রাম করেন, বসুকি নাগ, যাকে সমুদ্র মন্থনে দড়ি হিসেবে ব্যবহার করা হয়েছিল, তক্ষক নাগ, যার কামড়ে মৃত্যু হয়েছিল রাজা পরীক্ষিতের। এদেরকে দেবত্ব দেওয়া হয় আর সেখান থেকেই নাগপঞ্চমীর উৎপত্তি।
Happy Nagpanchami, happy Nagpanchami, happy Nagpanchami,
আপনারা কি জানেন ভারতের কোথায় কোথায় মেলা হয়? চলুন আজকে আপনাকে আমি বলি। ভারতের বহু স্থানে Nagpanchami উপলক্ষে মেলা, যাত্রা ও বিশেষ পূজার আয়োজন হয়। যেমন মহারাষ্ট্রে বিদর্ভ অঞ্চলে বড় মেলা হয়। উত্তরপ্রদেশের বানারস, বৃন্দাবনে বিশেষ শোভাযাত্রা হয়। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরে স্থানীয় নাগ দেবতার পূজা হয়। উড়িষ্যা ও আসাম এই দুটি জায়গায় মাটি বা পাথরের নাগ মূর্তি তৈরি করে পূজা করা হয় এবং এই দিনে নেপালে সরকারি ছুটি থাকে, বড় উৎসব পালিত হয়। কিছু জায়গায় জ্যান্ত সাপ দেখিয়ে পুজো হয়, তবে বর্তমানে এটা নিষিদ্ধ অনেক জায়গাতেই।
Nagpanchami র পেছনে জ্যোতিষ ভিত্তিও আছে। হিন্দু জ্যোতিষে কালসর্প দোষ নামে একটি বিশেষ যোগ আছে, যেখানে মানুষ বিশ্বাস করে তার জীবনে নানা বাধা আসে সাপের ক্রোধ বা কুগ্রহের কারণে। এই দোষ নিবারণের জন্য অনেকেই Nagpanchami তিথিতে পুজো করে, ব্রত রাখে এবং শিব মন্দিরে গিয়ে দুধ বা জল ঢালে।
তাছাড়া রাহু ও কেতু নামক ছায়াগ্রহ সাপের সঙ্গে যুক্ত, তাই এদের শান্ত করার জন্য এই পুজোর গুরুত্ব রয়েছে।
Nagpanchami শুধুমাত্র একটি পূজা নয়, এটি প্রকৃতির প্রতি, জীবজগতের প্রতি আমাদের শ্রদ্ধা। এই দিনে আমরা শিখি প্রকৃতিকে ভয় না পেয়ে ভালোবাসতে। শুভ Nagpanchami. প্রকৃতির সঙ্গে থাকুন, সুরক্ষিত থাকুন।